আমি তোমাদের সমস্ত যুবককে হাত জোর করে অনুরোধ করলাম দোস্ত নাফর মালি ছেড়ে দাও মোবাইলের আসক্তি ছেড়ে দাও নারীর লোক ছেড়ে দাও বন্ধু আমি যদি পারতাম তোমাদের প্রতিটা যুবককে বুকে চড়াইয়া বলতাম আমার যদি সুযোগ হইতো তো আমি চোখের পানি ফেলে বলতাম কেমনে বললে বুঝতা তোমরা কেমনে বললে বুঝতা কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষের কোনো দরকার নাই দোস্ত ধাক্কাধাক্কি ঠেলাঠেলি করার সময় নাই দিন বাঁচানো ইমান বাঁচানো ইসলাম বাঁচানো আগামী জেনারেশন আমার তিন বছরের বাচ্চা আছে অনেকের ঘরে দুই বছরের বাচ্চা আছে কুলের বাচ্চা আছে আমাদের চেষ্টা করা উচিত আগামীর জমিনটা আমাদের স্ত্রী সন্তান আগামী প্রজন্ম যেন ইসলাম নিয়ে বাঁচতে পারে ইমান নিয়ে বাঁচতে পারে এটাই হবে সাধনা আমাদের সন্তান আমাদের প্রজন্ম যেন আজানের শব্দে বাঁচতে পারে এই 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 জমিন যদি আমরা নিরাপদ না রাখি আমরা যদি আল্লাহকে সেজেদা না করি আল্লাহর নফরমানি করি প্রায় আমার বন্ধু আমার বাপ আমার আমাদের উপরে আজাব আস আমাদের উপরে আজাব আল্লাহ বোঝে বান্দা দুনিয়ায় ডুবে থাকার শাস্তি আমি বুঝাব কাল্লা সৌফাত আলম সুম্মা কাল্লা সৌফাত আলম কবরেও বুঝাবো জাহান্নামেও বুঝাবো কাল্লা লাউ তালমুন আইল মালিয়াকিন লতরাবুন্নাল জাহিম আল্লাহ বলেন বান্দা আজকে যদি কোরআন পড়ে হাদিস পড়ে ওলামায় কারামের কথা শুনে না দেখেই যদি কবর হাসর মিজান ফুলসেরাত আখেরাত বিশ্বাস করতা ভালো হতো ভালো হইতো বান্দা আজকে বিশ্বাস করলে বুঝে নিলে আমল করতে পারতা তো নয়তো লতারা ভুন্নাল জাহিম একদিন সচক্ষে হাসরের ময়দানে জাহান্নাম দেখবা সব বুঝবা সুম্মালা তরাভুন্ নাহ আই না কিন চোখে দেখে বিশ্বাস হবে কিন্তু সেদিন আর লাভ হবে না সেদিন আর কি হবে না ভাইয়া লাভ তুস আলুন না ইদিন না ইম বলেন আমি কিন্তু সেদিন হাঁসরের ময়দানে নিয়ে বান্দা তোমার জীবনে যা কিছু নিয়ামত দিয়েছি আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ দৃষ্টি হাসি কান্না আনন্দ বেদনা স্ত্রী সন্তান ছেলে মেয়ে গাছ ফুল ফল ফসল তোমার চোখের পলক হাতের চড়া তোমার নিঃশ্বাস এক ফোটা পানি এক ঢোক এক লোক বা খাবার আল্লাহ বলেন আমি যা দিয়েছি আমি বান্দা প্রতিটা নেয়ামতের কি হক আদায় করছ আমি জিজ্ঞেস করব আমি ছাড়বো না বান্দা আমি ছাড়ব না বান্দা তুমি শুনছো আমি গাফুর কিন্তু এটাও যাইন তুমি আমি কাহার তুমি এটা শুনছ আমি রাহমান এটাও শুইন আমি জব্বার আমি কাম আমি প্রতিশোধ গ্রহণকারী আমি প্রচন্ড শাস্তিদাতা আমার বড় ভয়ানক এজন্য ভাই আমার বন্ধু আমার চলো আজকে নিয়ত করি কবরবাসীদের জন্য আমরা দোয়া করি আর আমরা যারা জীবিত আছি আমরা আমাদের জীবন গঠন করি বলি ইনশাল একটা ছোট্ট কথা আগে বুঝেন সবাই বুঝতে ভালো কোরআনুল করিমের মধ্যে আছে হজরত মুসা কে আল্লাহ তালা প্রথম যখন তুর পাহাড়ে আমরা সবাই জানি যে আল্লাহ মুসা আলাই সালামের সাথে তুর পাহাড়ে কথা বলছেন বহুবার মানে ওয়াহি নাজিল করছে আল্লাহর কথা মানেই ওয়াহি তো প্রথমবার যখন মুসা আলাইহি সালাম তুর পাহাড়ের ওই টিলাতে উঠলেন তো সেখানে আল্লাহ তালা স্পষ্ট কোরআন শরীফে আস আল্লাহ তালা প্রথমেই বলে দিছেন ইন্নি আনা রব্বুক ফখলা আনা আলাইক মূসা আমি তোমার রব আমি তোমার মহান মালিক আল্লাহ তুমি ফখলা আনা আলাইকা তোমার দুইটা জুতা খুলে ফেলো দুইটা জুতা খুলে ফেলো আনা আখতারতুকা আমি তোমাকে নির্বাচিত করেছি অতএব আমি যা নাজিল করতেছি বলতেছি তা মনোযোগ দিয়ে শোনো তাহলে এখন কি বোঝা গেল সিরের মধ্যে আছে জুতা খুলতে বললেন কেন প্রশ্ন হলো জুতা খুলতে বললেন কেন কথা বললে বলবে তো আল্লাহ তালা এটা বুঝাইছেন আমি রব্বুল আলমিনের কথা শুনবার আদব জুতা খুলে বস এই জন্য আদব শিখাইছেন আদব শিখাইছে সুন্নার এলমের মধ্যে সুন্নার জ্ঞানের মধ্যে একটা জিনিস ভীষণ জরুরি সেটা হলো আদব দুইটা জিনিস একসাথে গঠন করতে হয় আমাদের মাদ্রাসাগুলোতে দুই জিনিস একসাথে পড়ায় একটা হলো আর একটা হলো আদব এই জন্য মাদ্রাসাওয়ালারা তাদের বাচ্চাদেরকে যেমন পড়ায় তো বাচ্চা অজু গোসল চলা ফেরা উঠা বসা কথাবার্তা চাল চলনের দিকেও নজর রাখে যে ছেলেটা দাঁড়াইয়া পেশাব করে কিনা ছেলেটা টয়লেট পেপার ব্যবহার করে কিনা দস্তরখান বিছাইয়া খানা খায় কিনা বাবা মাকে সালাম দেয় কিনা ইত্যাদি ইত্যাদি মানে শুধু শব্দ মুখস্ত করছে পড়া দিসে পড়া নিছে এটা না তার সাথে সাথে তার জীবন গঠন হচ্ছে কিনা আদব শিখতেছে কিনা আখলাখ শিখতেছে কিনা এইটা হলো একই সাথে লক্ষ্য থাকে এই জন্য হাদিসের মধ্যে আছে আমাদের প্রিয় নবী সাল্লাহ আলহি আসাল্লাম বলছেন আল্লামানি রব্বি ফা আহসানা তালিবি ও আদাবানি রব্বি ফা আহসানা তাদিবি এই একটি হাদিসে নবীজি দুইটা কথা বলছে যে আমার আল্লাহ আমাকে সর্বোত্তম এলেম জ্ঞান শিখিয়েছেন এবং আমার আল্লাহ আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন তাহলে একই সাথে বলছে নবীজি আল্লাহ আমাকে এলেম শিখিয়েছেন আল্লাহই আমাকে আদব শিখিয়েছেন কেন নবীজি বাম পাও দিয়া টয়লেটে ঢুকছেন কেন ডান পাও দিয়া মসজিদে ঢুকছেন মনে করেন এই যে প্রতিটা নড়া চড়া হারাকাত হারাকাতানাত নবীজির প্রতিটি স্থিরতা প্রতিটা নড়া চড়া সবটাই আল্লাহ তালার ফায়সালা আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করে তিনি সাহাবীদের সাথে পরামর্শ করছে অথবা নিজে নিজে ভাবছে যে কেমনে শুইলে ভালো হয় কেমনে হাঁটলে ভালো হয় না না আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করে দাও এই জন্য বাপ এটা জরুরি বিষয় এটা আল্লাহর কোরআনের মজলিস বরকতময় মজলিস এখানে জুতা খুলে আল্লাহর কথা শুনলে বরকথম এটা আদব সবাই যারা মুসা আলাই সাল্লামের ওই ঘটনাটা জানে কোরআন শরীফে স্পষ্ট আছে যে তখন প্রচন্ড ঠান্ডা ছিল ভীষণ ঠান্ডা কুয়াশা নিচে বরফ মুসা আলাইহিসাল্লামের স্ত্রী ওই যে সোয়াইব আলাইসাল্লামের মেয়ে যাকে তিনি দশ বছর পরে বিয়ে করে আনতেছিলেন এ উনি প্রচন্ড শীতে কাঁপতেছিল এই সময় মুসা আল্লাহ সাল্লাম একটু আগুনের তালাশে তুর পাহাড়ের ওই টিলার মধ্যে উঠছিলেন। স্ত্রীকে বলছে ইনি আনাস্তু না আমি একটু আগুন তালাশ করে আনি যদি আগুনটা আনতে পারি তাহলে আগুনের মধ্যে যদি তোমার শরীরে একটু শাঁক দাও তাহলে গরমটা আর শীতটা একটু কম লাগে মানে সে শীতকালে আগুন দিয়ে আগের দিনে খুব ছিল তাহলে বোঝা গেল এত ঠান্ডা এত প্রচন্ড শীতে যে কাঁপতেছে কিন্তু এরপরেও আল্লাহ তালা বললেন আগে জুতা খুলো অথচ এই ঠান্ডার মধ্যে জুতা না খুললে ভালো ছিল কিন্তু পরেও আল্লাহর কথা শুনবার আদব জুতা খুলে শুন হাদিসের মধ্যে একথায় স্পষ্ট আছে নবী সাল আলী সাল্লাম কখনোই খাবার জুতা পরিহিত অবস্থায় খাইতেন না জুতা পায়ে কখনোই তিনি খাবার খাইতেন বরং জুতা খুলে পিঠ সোজা রাইখা মাথা নিচের দিকে নোয়াইয়া দুই হাঁটু উপরের দিকে তুলে বিনয়ের সাথে আল্লাহ নবী সাল আলী হাসালাম খাবার গ্রহণ করতেন নবীজি নিজে বলতেন আ কুলু কামাইয়া কুলুর আব্দ একজন গোলাম তার মনিবের সামনে যেরকম বিনয়ের সাথে খানা খায় আমি আমার মহান আল্লাহ পাকের সামনে এভাবে খানা খাই ভাইয়া আদব

না না অনেকের আছে গাদ্দারি স্বভাব আমি যেমনি আছি এমনি এটা করতে হবে যদি সোজাই না হয় তো বললাম বললাম কাকে শুধুই কেবল ভাইয়া শুনলাম একজনের পরিচিতি আছে একজনের জনপ্রিয়তা আছে একজনের সুর আছে একজনের টান আছে একজনের জোরে গলার আওয়াজ আছে তো এই কারণে জড়লাম কি ভাই কথা বোঝেন নাই আমারে মনে করেন এক কোটি মানুষ চিনে তো আপনার লাভ কি আমারে দশ কোটি মানুষ চিনে সারা পৃথিবী চিনে তো আমার চিনলে তোমার লাভ কি তুমি কি বদলাইলা এটা না দেখার বিষয় আমি আমার জন্য কি গ্রহণ করলাম এখানে কার জনপ্রিয়তা আছে না নাই এটা কে ঘাস কাটে জনপ্রিয়তা দিয়া হয় কি কিচ্ছু না কিছুই না পৃথিবীর জনপ্রিয় অজনপ্রিয় সব মানুষই ভাত খায় তো আর জনপ্রিয়তার আলাদা ভ্যালু কি গুম যায় ফেসাবায়খানা করে তো আর এনে কি আহামরি কি এটা কিচ্ছু না এটা ধোকা ছাড়া আর কিচ্ছু ধোকা এই জন্য ভাই আমি আবারও অনুরোধ করছি তোমরা কষ্ট পাইও না প্যান্ডেলের ভিতরে দাঁড়াইও না আমি অনুরোধ করলাম কমপক্ষে প্যান্ডেলের ভিতরে ভাই মাহফিলের যেই যুব সমাজরা আয়োজন করছো ভাই তোমাদের কাছে অনুরোধ আমার তোমরা কয়েকজন কমপক্ষে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করো যারাই দাঁড়িয়ে আছে তাদেরকে বসতে বলো এটা ভালো আজকের জন্য না সব সময়ের জন্য হাদিসের মধ্যে আছে হজরত জিব্রাহল আলাইহিস সালাম নবীজি সাল্লি সাল্লামের কাছে শুনতেছেন আপনারা নবীজির কাছে যখন হজরত জিব্রাইল মানুষের আকৃতিতে আসতেন জিব্রাইল সালাম কখনো কখনো তার মূল আকৃতিতে অদৃশ্যভাবে ভাবে নাজিল করতেন কোরআন আবার কখনো কখনো মানুষের সুরদরেও নবীজির সামনে আসতেন হাদিসে কথা স্পষ্ট আছে যে যখনই জিব্রাইল মানুষের আকৃতিতে নবীজির কাছে আসতেন তো নবীজির সামনে এসে আদবের সাথে বসতেন কিভাবে বসতেন হাদিসের এই শব্দটা পর্যন্ত আছে ইলা রুখ বাতাইহি মনে করেন নবীজি এদিকে ফিরা তো জিব্রাইল ওইদিকে মুখোমুখি মুখোমুখি বসতেন এভাবে যে উভয়ের হাঁটু বরাবর বুক বরাবর চোখ বরাবর এইভাবে মনোযোগ দিয়ে জিব্রাইল সালাম নবী সাল্ল্লা সাল্লামের সামনে বসতেন এরপরে তিনি বিভিন্ন বিষয় বলতেন শুনতেন নবীজির সাথে কথা বলতেন তাইলে আদব এটা আল্লাহর কোরআনের সামনে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের হাদিসের সামনে সর্বোচ্চ আদবের সাথে বসতে হয় সর্বোচ্চ এটা বসা এটাই নিয়ম হাদিসের মধ্যে আছে আরো শুনাই আমি হাদিসের মধ্যে আছে হাদিসে কুদ্সি কোনো নেকর বান্দারা যখন আল্লাহর জিকির আল্লাহর তেলাওয়াত আল্লাহর কথা শুনবার জন্য বসবার জন্য বলার জন্য বসে তো পুরা মজমা যখন শেষ হয় তো আল্লাহ ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করে যে আমার এই বান্দাদেরকে কি পুরস্কার দেওয়া যায় তো তারা বলে মহান আল্লাহ আপনার ইচ্ছা তো আল্লাহ তালা বলেন শোনো আমার এই প্রিয় বান্দাদের মজদিস যারা বসলো আমি তাদের সকলকে মাফ করে দিলাম তো ফেরেস্তারা বলে আল্লাহ এখানে এমন লোক আছে যে এমনি আসছিল দিন উদ্দেশ্যে আসে নাই আপনার কথা শুনতে আসে নাই এমনি বইছিল আর কি ইন্নামা যা আলী হা জাতিন ব্যক্তিগত কোনো উদ্দেশ্যে আসছে তাকেও মাফ করে দিবেন তখন আল্লাহ তালা বলেন হাদিসে কুদসি হুমুল কৌমুলা ইয়সকা বিহিম জলি সুহুম এই শব্দটা বুঝাইতে চাই আল্লাহ তখন বলেন আমার প্রিয় বান্দাদের হুমুল এমন যে কৌম আল্লাহ বলে আমার বান্দাদের এমন মজলিস যেখানে যেই বসছে আমি আল্লাহ কাউকে বঞ্চিত কাউকেই বঞ্চিত করব না বরং ফেরেস্তারা শোনো আমি সকলকেই মাফ করে দিলাম তাহলে এইখানে কথাটা কি যে জালি সুহুম আমার বান্দাদের সাথে যারা বসছে আমি সকলকে মাফ করে দিলাম তাহলে বুঝা গেল বসার গুরুত্বটা আলাদা এই এতগুলো কথা বলার পরে আর আমার পক্ষে আর কিছু বলার নাই এই বিষয়ে কোরআন সুন্নার আলোকে বললাম এরপরে কোনো বদনসিব যদি নাই বসে তার কি করার আছে তার কি মাতার বাড়ি দেওয়া যাবে কথা বুঝছেন না এরপরে কোনো দুর্ভাগা না বসলে ঠিক আছে ইসরাফিলের ফুঁ যেদিন দিবে সেদিনও বহু মানুষ গাফেল থাকে হাদিস ইসরাফিলের ফুঁ হবে পৃথিবীতে ভূমিকম্প শুরু হবে জমিন কাঁপতে শুরু করবে আসমান ভাঙতে শুরু করবে তখনও গাফলতের মধ্যে বহু মানুষ থাকে এই অবস্থাতেই মৃত্যু হবে এই অবস্থাতেই হাসর হবে কাজেই গাফেল থাকবেই গাফেল থাকবেই এই জন্য আল্লাহ তালা আমাদের প্রত্যেককে আল্লাহর কথা কোরআন শুননার কথা মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে শুনবার তরফিক দান করে এবার আর একটা কথা ছোট্ট কথা সেটা হলো ভাই মেহরবানি করে প্রত্যেকে এই যাদের হাতে মোবাইল এই হাতে ধরা এই মোবাইলগুলো নামায় ফেলো আল্লাহর বস্তে আমার এই কথাটা রাখো ভালো হবে আমি তোমাদের কল্যাণের জন্য বললাম আল্লাহর বাস্তে এই হাতের মোবাইলটা অল্প একটু সময়ের জন্য আমি অনুরোধ করলাম এটা নামাইয়া এটা বন্ধ করে দাও এমনি শোনো চেহারার দিকে তাকায়া শুনলে দোস্ত ভালো হবে মনোযোগ বাড়বে দিলে কথা জমে শুধু মোবাইলটা ধরে রাখলে একটা বড় সমস্যা হলো নিজের অন্তরের মধ্যে যেহানে থাকে এটা যে আমার মোবাইলে উঠতেছে কিনা সেজন্য সারাক্ষণ নজর এটার দিকে থাকে আর একটা মনোবিজ্ঞানীদের একটা কথা হলো মানুষের অন্তর একসাথে দুই জিনিস ভাবতে পারে না এটা একটা কি পরীক্ষিত কথা দিলে একই মুহূর্তে দুই জিনিস ভাবে না এটা রাইখে তোমার আরেকটা একটা বাক তাহলে এখন যেহেতু তোমার ফিকিরে মনোযোগ মোবাইলটাতে উঠতেছে কিনা ঠিক মতো তাহলে আর নিজের জন্য কিছু গ্রহণ হবে না মোবাইলে উঠছে ঠিক আছে সুন্দর আওয়াজও ক্লিয়ার হয়েছে পুরা বয়ানটাও উঠছে তো এরুম তো আজ লাখ লাখ আছে মোবাইলে তো নিজের জন্য কি হলো আমার দিলের জন্য আমি কি নিলাম আমার নিজের জন্য আমি কি নিলাম এই জন্য দোস্ত এটা জরুরি বিষয় এটা গুরুত্বপূর্ণ বিষয় যে নিজের জন্য গ্রহণ করা তো আগার মেয়েরা নিহি বন তা না বন আপনা তো বন ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত বুজুর্গ বলছেন সৈয়দ আবুল হাসান আলী নদুবি রহমতুল্লাহকে আলাই হে যুবক যদি তুমি মানুষের কল্যাণ সমাজের কল্যাণ কারো কোনো উপকার যদি করতে নাও পারো আপনা তো বন নিজের ভালোটুকু তো করো নিজের কল্যাণটা তো কমপক্ষে ভাব নিজেরে কমপক্ষে সুন্দর বানাও আমি কে আমি কোথেকে আসলাম আমারে কে বানাইলো আমি থেকে আসলাম কেন বানাইলেন আমি ফিরে যাব কোথায় প্রতিনিয়ত দোস্ত বন্ধু আমার বাফ আমার যে মানুষগুলো কবরে চলে যায় তাদেরকে কে নিয়ে যাচ্ছে কেউ তো নিজের থেকে মরতে চায় না আত্মীয় স্বজন তো কারো মৃত্যু চায় না কিন্তু একজন অদৃশ্য মালিক নিয়ে যাচ্ছে কেন নিয়ে যায় কেন নিয়ে যাচ্ছেন কোথায় নিয়ে যাচ্ছে